কোন দেশে, লিবিয়া বলেন বা সিঙ্গাপুর বলেন, অন্য কোনো দেশে কোনো সিন্ডিকেটকে আমরা প্রশ্রয় দেব না। এবং আমাদের কমিটি যারা থাকবে সাতাশ জনের, এই কমিটির কোনো সদস্য যদি সিন্ডিকেটে যুক্ত হয় তাকে কমিটি থেকে বাদ দেওয়া হবে ইনশাল্লাহ। সেখানে আমরা বলেছি যে এমনিতে শ্রমবাজার কিন্তু এখন বাধাগ্রস্ত হচ্ছে। সৌদি আরব আমাদের সবচেয়ে বড় বাজার, অনেকটা বলতে হবে অন্যতম একমাত্র বাজারে বলতে হবে। সেই জায়গাটাতে আমাদের কিন্তু এই সত্যায়নের নাম করে এখানে শ্রমবাজারটাকে সংকুচিত করার কোনো সুযোগ নাই। আমরা এক থেকে চব্বিশ পর্যন্ত পূর্বের নিয়ে নিয়মেই সত্যায়ন ছাড়া যেন বহির্গমন ছাড়পত্র পেতে পারি, সেই বিষয়টা আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি। এর সাথে সাথে আমাদের যে সমস্যাগুলো আছে আপনারা জানেন, আমাদের এখন সদস্যদের একটা অভিযোগ হলে বিভিন্ন থানায় থানায় জেলায় জেলায় চলে যায়, এটা কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। আমাদের বিএমইটি আছে, বিএমইটিতে হতে হবে, থানা জেলা এটা আমাদের পক্ষে সম্ভব না। আমরা দাবি দিয়ে এটা করা যাবে না। আপনি যে কথা আসছে বোয়েসেলস, বোয়েসেলসকে একমাত্র একটা দেশ করার জন্য এর সুযোগ দেওয়া যাবে না। বোয়েসেলসের সাথে রিক্রুটিং এজেন্সি কম্পিটিশন হবে, যেই ভালো করতে পারবে সেখান থেকে কর্মীরা যাবে, চাহিদা বেশি আনবে। সুতরাং একমাত্র এই যে ব্রুনাই সহ, কোরিয়া সহ, জর্ডান সহ, এগুলো তো কম্পিটিশন কিন্তু বোয়েসেলসের সাথে রিক্রুটিং এজেন্সি কিন্তু আমাদের কিন্তু এই সম্পৃক্ততা কিন্তু রাখতে হবে। আপনি দেখেন সৌদি এম্বাসি যে তালিকাভুক্তের কথা বলা হয়েছে, আমাদের প্রায় বারো এক হাজারের উপরে রিক্রুটিং এজেন্সি সৌদি এম্বাসি তালিকাভুক্ত করা হয় নাই। আপনি দেখেন যে সরকার আমাদেরকে লাইসেন্স দিয়েছে তাদেরই তো দায়িত্ব পড়ে যে আমি সৌদি আরবের কর্মী পাঠাবো বা অন্য দেশের কর্মী পাঠাবো, ওই দেশের তালিকাভুক্তি করার জন্য কিন্তু আমি মনে করি সরকারের এটা দায়িত্বের মধ্যে পড়ে। ইনশাল্লাহ আমরা সেলিম ভাইয়ের নেতৃত্বে যদি আমরা বায়রা গঠন করতে পারি, এটাকে আমরা সর্বোচ্চ প্রায়োরিটি দেব, যেন যেন আমাদের সকল সদস্য এটা নিয়ে আমাদের কাজ করতে পারে এবং সৌদি আরব সহ বিভিন্ন দেশে কাজ করতে পারে। আপনার লাইসেন্স নবায়নের যে একটা সমস্যা, একটা সংখ্যা দিয়ে রাখছে, দায়িত্ব এত লোক পাঠাইতে হবে, এত করতে হবে। আপনি দেখেন, আরে আপনি একদিকে সিন্ডিকেটের কারণে মালয়েশিয়া শ্রমিক পাঠাতে পারছেন না, অন্য দেশে সৌদি এম্বাসি এনলিস্টমেন্ট হচ্ছে না, অন্য দেশের শ্রমবাজার বন্ধ, তাহলে আমি কিভাবে কর্মী পাঠাবো? কেন আমাকে লিমিটেড করে দেওয়া হবে যে আমার রিক্রুটিং লাইসেন্সে নাহলে নবায়ন হবে না? এটা তো অবাস্তব একটা বিষয়। সেজন্য আমরা মনে করি এই জায়গাগুলোতে আমরা আমাদের কাজ করার অনেক করণীয় অনেক কিছু আছে। এখন আসলে অনেকগুলো এরকম প্রবলেম আছে। আমাদের ইমেজ বৃদ্ধি, অনেকে বলেছেন ইমেজের ভীষণ ঘাটতি আছে সব জায়গায়, এগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে। আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে যে দেখেন, আমরা সুন্দর একটা বায়রা তৈরি করতে হবে, যে বায়রাতে সেলিম ভাই, এখানে যারা প্রবীণ আছেন সেলিম ভাই সম্পর্কে ওনারা অনেক বেশি জানেন। আমরা এই সমস্যাগুলো সমাধানের সাথে সাথে আমরা সেলিম ভাই আসছে একটা কারণে, যে বায়রার এই যে দুরবস্থা, বায়রাতে বারবার যে প্রবলেমগুলো হচ্ছে, সিন্ডিকেট হচ্ছে, অনিয়ম দুর্নীতি হচ্ছে, এই বন্ধ করার জন্য সেলিম ভাই আসছেন। সেলিম ভাইয়ের সাথে আমার ওয়ান টু ওয়ান কথা হয়েছে যে সেলিম ভাই কখনো সিন্ডিকেটকে প্রশ্রয় দেবে না। আমাকে উনি বলেছে আমি কখনো সিন্ডিকেটকে প্রশ্রয় দেব না। এবং আমরা মনে করি সেলিম ভাই আসলে সবচেয়ে বড় প্রথম এবং প্রধান কাজ যেটা হবে, বায়রাতে কোনো প্রকার কোনো দেশে কোনো সেক্টরে কোনো সিন্ডিকেট হতে দেওয়া হবে না, ইনশাআল্লাহ আমরা সেটা প্রতিরোধ করব। তার সাথে সাথে আপনি আমাদের সেলিম ভাই দেখেন, যে অতীতে যে মালয়েশিয়ার শ্রমবাজারটা খুলেছে, ওনার যে কৃতিত্ব, সেখানে কি এক লক্ষ বাউন্ন হাজার টাকা করে উনি নিয়েছিল? নিয়েছিল বলেন আপনারা? নেয় নাই। তাহলে এখন কেন এক লক্ষ বাউন্ন হাজার টাকা হবে কেন? আমরা সৌদি আরবের একটা ভিসা যদি আমার এনলিস্টেড না থাকে কি করি, অন্য এজেন্সিতে দিই, পাঁচ দশ হাজার টাকা দিয়ে আমরা সেটা প্রসেস করি, কিন্তু মালয়েশিয়ার ক্ষেত্রে কেন এক লক্ষ বাউন্ন হাজার টাকা হবে? সুতরাং আসেন, এই জায়গাগুলোতে আমাদের কাজ করতে হবে। এবং আমরা এমন একটা বায়রা চাই যে বায়রাতে সদস্যদের বায়রা হবে, কোনো মুষ্টিমেয় সাতাশ জনের বায়রা হবে না। যে বায়রাতে আগে বলবো একটা, পরে করবো আর একটা, সিন্ডিকেটের বিরুদ্ধে কথা বলে আবার সিন্ডিকেটের সাথে চলে যাব, বিক্রি হবে, এটা হতে পারবে না। আমরা সেলিম ভাইয়ের নেতৃত্বে, রিয়াজ ভাই আছে এখানে অনেক প্রবীণ এবং অভিজ্ঞ, এখানে অনেকজন আছেন। আমরা মনে করি নবীন প্রবীণের সমন্বয়ে আমরা একটা চমৎকার সুন্দর কল্যাণমুখী এবং সদস্য বান্ধব বায়রা আমরা উপহার দিতে চাই, যে বায়রাতে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি সেলিম ভাই এই বায়রা থেকে কিছু নেওয়ার কিছু নাই, উনি কোনো কিছু নেয়ার নাই, বরং ওনার শেষ দিকে এসে উনি বায়রাকে অনেক কিছু দিবে, এটা আমরা প্রত্যাশা করি। এবং আমরা আপনাদের কাছে প্রমিস করছি, এই বায়রাতে আমাদের যে সমস্যাগুলো আছে, সদস্যদের যে সমস্যাগুলো আছে, আন্তরিকভাবে যেমন আমরা সমাধান করার চেষ্টা করব, ঠিক তেমনি কোনো দুর্বৃত্তকে এই বায়রাতে আমরা সুযোগ দেব না। এবং যারা সিন্ডিকেট করবে সিন্ডিকেটের সাথে থাকবে, এবং সিন্ডিকেট যার নাম থাকবে ভবিষ্যতে বায়রাতে আমরা এজিএম অথবা ইজিএম করে আমরা তাদেরকে বায়রার আমাদের এই সদস্যপদ বাতিল করতে হবে। আপনারা আপনারা রাজি আছেন? ভবিষ্যতে আমাদের এই কাজ করতে হবে। সুতরাং আমাকে একটা স্লিপ দেওয়া আছে, লিবিয়া সহ যে সকল দেশে সিন্ডিকেট, এটা আমি বলেছি, কোন দেশে লিবিয়া বলেন বা সিঙ্গাপুর বলেন, অন্য কোনো দেশে কোনো সিন্ডিকেটকে আমরা প্রশ্রয় দেব না। সেলিম ভাইয়ের সাথে অলরেডি কথা হয়েছে, সেলিম ভাই এই ধরনের কোনো সিন্ডিকেটকে প্রশ্রয় দেবে না। এবং আমাদের কমিটি যারা থাকবে সাতাশ জনের, এই কমিটির কোনো সদস্য যদি সিন্ডিকেটে যুক্ত হয় তাকে কমিটি থেকে বাদ দেওয়া হবে ইনশাল্লাহ। সুতরাং কোনো প্রকার সিন্ডিকেটের কোনো সুযোগ থাকবে না। আমি সম্মানিত কিছু নতুন সদস্যদের উপর একটা আহ্বান জানাতে চাই। আমাদের এখন অনেক নতুন ইয়াং এনার্জেটিক শিক্ষিত মার্জিত অনেক ভদ্রলোক এই সেক্টরে আসছেন, আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই, স্বাগত জানাই। কিন্তু একটা বিনয়ের সাথে আপনাদের কথা বলি, দয়া করে অন্যদের পারপাস সার্ভ করার জন্য আপনি যাবেন না। আপনি আপনার পায়ে দাঁড়ান, নিজ পায়ের উপর ভর করেন। আপনি আরেকজন সিন্ডিকেট করবে, সিন্ডিকেট করে আপনাকে কিছু নেবে, প্লিজ এটাতে আপনি যায়েন না, তাহলে আপনার অস্তিত্ব থাকবে না, আপনি সেক্টর নিজের কোনো প্রাইড থাকবে না, নিজের কোনো গর্ব অহংকার বলতে কিছুই থাকবে না। আপনি বরং এটা করেন যে সিন্ডিকেট না করে বরং সকল সদস্যদের জন্য অবারিত সুযোগ থাকবে, যার যার যোগ্যতা অভিজ্ঞতার ভিত্তিতে সে যে কোনো দেশে যেন শ্রমিক পাঠাইতে পারে, সেই সিস্টেম আমাদেরকে করতে হবে এবং আগামী দিনে বায়রা সেটাই করবে। আমি আপনাদেরকে দয়া করে এই ইয়াং লোকদেরকে বলবো, আপনারা সেই সুযোগের অপেক্ষায় থাকেন যেন সকলে তার যোগ্যতা অভিজ্ঞতার ভিত্তিতে আপনি কাজ করতে পারেন। আপনি সিন্ডিকেটের বলি হওয়ার দরকার নাই, আরেকজনের আদেশ নির্দেশ পালন করার আপনার কোনো প্রয়োজন নাই। এটা কোনোভাবেই আমরা কাম্য আমরা মনে করি না। আমরা এর, এর মধ্যে আরেকটা জিনিস আমি সর্বশেষ বলতে চাই, দু একজন ভাই আমাদের কিছু ভাই ইয়াং জেনারেশনের ভাই, ওনারা যেভাবে চিন্তা করছে যে এই সেক্টরটা এরকম এরকম হবে না, এরকম হবে না। কারণ আমরা চাই স্বচ্ছতা, আমরা চাই বাইরা যারা যাবে তাদের জবাবদিহিতা, আমরা চাই এই সাতাশ জন আপনাদের সদস্য আপনাদের কথা বলবে, সদস্যদের কথা বলবে, সদস্যদের প্রবলেম সলভ করার জন্য যাবে, নিজের সমস্যা সমাধান করার জন্য যাবে না, নিজের ব্যবসার জন্য যাবে না, বরং এই দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য শ্রমিকদের স্বার্থে এবং এই বাইরা যে সদস্যরা আছেন তাদের সাথে ইনশাল্লাহ আগামীতে যারা সেলিম ভাইয়ের নেতৃত্বে যারা এই কমিটিতে আসবে সেই কমিটি ইনশাল্লাহ সেইভাবে কাজ করবে, সে এগিয়ে যাবে। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।